ভাই তুই কি করতেছিস?
দেখছিস না গলায় ফাঁসি দিচ্ছি?
ভাই তুই ফাঁসি দিচ্ছিস, তা গলায় না দিয়ে পায়ে দিচ্ছিস কেন?
ভাই গলায় ফাঁসি দিচ্ছিলাম, কিন্তু ব্যথা লেগেছি তো এই জন্য পায়ে ফাঁসি দিচ্ছি। আমি বাচ্চু ভাই, এই এলাকায় থাকতে কোনো চুরির ডাকাতি চিন্তায় কিচ্ছু হবে না।
বাচ্চু ভাই, বাচ্চু ভাই, আপনি থাকতে আমাদের এলাকায় চুরি ছিনতাই হচ্ছে।
বাচ্চু ভাই থাকতে এলাকায় কিডন্যাপ কিরা কইছে? চল দেখি কিরা।
দেখি কি বাসে করে কয়েকজন লোকের দেখি তুলে নিয়ে যাচ্ছে।
তুই কি বাসের নাম্বার দেখেছিলি?
বাসের পিছনে নাম্বার দেখিনি, কিন্তু দেখি বাসে লেখা স্কুল বাস।
হ্যাঁ, এই এলাকায় নতুন নাকি?
সরি ভাই।
এই সরি মানে একদম জায়গা মতো করে দেবো, চিনোস আমারে?
আরে ভাই বললাম তো সরি।
আরে ওসি সাহেব, আজকে আপনি সিভিল আছে, আজকে আপনার ডিউটি নেই?
হ্যাঁ,
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ।
এই তুই দেখি চলতে পারিস না।
ওই শালা তুই দেখে চলতে পারিস না?
এই শালা তুই মারলি, আগে মাপ চা।
এ শালা মাপ চাও না, তুই কি করবি?
আচ্ছা দেখি নেবো, তোর মাপ চা হয় তাই ছাড়বো। ভাই দুটো ভিক্ষা দেন।
মাফ করো ভাই, তোর না কালকে মারলাম।
দেখলি তো মাপ চাই নিলাম।
ও মন্দির কয় কাটা?
ভাই এ হলো বোবা, একটু সাহায্য করেন।
ইস রে, সেইটা বুবা না, সেইটার কিছু টাকা দিয়ে সাহায্য করা উচিত আমার। বাবু এই নাও।
ভাই রে ভাই, একশো টাকা দিয়েছেন ভাই, অনেক ধন্যবাদ ভাই।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। ওরে ভাই, তুমি নাকি বুবা?
ওর নামই তো বোবা।
বন্ধু একটা ভালো করে ছবি তুলে দে তো। ভাই সুবহানাল্লাহ। এই খাড়া, এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া।
বন্ধু ভাই ক্ষমা করে দে, আমি ইচ্ছা করে ছবি তুলিনি ভাই, আমি ভালো করে ছবি তোলার চেষ্টা করেছি।
আরে বেটা তুই কি করছো? এ তো খুব ভালো ছবি, সাংঘাতিক ছবি।